হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো মোদির পরিবারে নতুন অতিথির আগমন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বাসভবনে নতুন অতিথির আগমন ঘটেছে। নতুন অতিথি হচ্ছে দীপজ্যোতি নামে এক বাছুর। Narendra Modi তার বাসভবন লোককল্যাণ মার্গে জন্ম নেওয়া একটি বাছুরের সঙ্গে সময় কাটাচ্ছেন। তিনি বাছুরটিকে স্নেহভাবে আদর করছেন এবং কপালে চুমুও দিয়েছেন। এই ঘটনার ছবি ও ভিডিও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে মোদি জানান, গোমাতা অর্থাৎ গরু 7 লোককল্যাণ মার্গের আবাসস্থলে একটি বাছুরের জন্ম দিয়েছেন। তিনি ওই বাছুরের সাথে সময় কাটানোর একটি ভিডিও শেয়ার করেছেন। সংবাদ মাধ্যম এনটিভি বলেছেন, বাছুরকে জড়িয়ে ধরে প্রধানমন্ত্রীর স্নেহচুম্বনের ছবি এখন ভাইরাল। শনিবার প্রধানমন্ত্রী Narendra Modi নিজের এক্স হ্যান্ডেলে দীপজ্যোতির কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে এক পা দুপা করে প্রধানমন্ত্রীর সঙ্গে ঘরে ঘুরে বেড়াচ্ছে বাছুরটি। তাকে কোলে নিয়েই পুজো করেন তিনি, গলায় মালা ও গায়ে চাদর পরিয়ে দেন, তারপর কোলে বসিয়ে স্নেহের চুম্বন এঁকে দেন মোদি। আর দীপজ্যোতিও দিব্যি নিশ্চিত রয়েছে প্রধানমন্ত্রীর কাছে। এক্স হ্যান্ডেলে পোস্টে হিন্দিতে মোদি উল্লেখ করেন, আমাদের শাস্ত্রে বলা আছে গাভী সর্বসুখ প্রদান করে। লোককল্যাণ মার্গে আমাদের পরিবারে এক নতুন সদস্যের শুভ আগমন হয়েছে। প্রধানমন্ত্রীর বাসভবনের প্রিয় গরু একটি বাছুর প্রসব করেছে, যার কপালে রয়েছে আলোর চিহ্ন। তার নাম দিয়েছি দীপজ্যোতি।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়।
Thank you for watching our video.